Welcome HS aspirant 2025 and 26, যারা পার্ট ওয়ানের পরীক্ষা তো দিয়ে দিলে, তোমরা পার্ট টু দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হতে চলেছে ফেব্রুয়ারিতে। তার আগে পার্ট ওয়ানের রেজাল্ট কবে আসছে, হ্যাঁ, বায়োলজির যে প্রশ্ন ভুল হয়েছিল সেক্ষেত্রে কি আপডেট এলো এবং কত সংখ্যক পরীক্ষার্থী রেজাল্ট কিন্তু এবছর নাও আসতে পারে, 2025-এর পার্ট ওয়ানে না আসতে পারে, অনেকের অনেক রকম প্রশ্ন ছিল। এবং মাত্র এই ক মাসে পার্ট টু এর মাত্র দেখা যায় যদি দেখো ওভারঅল 5 মাস হাতে গুনে ধরলে তোমাদের 4.5 মাস মতো সময়ে কিভাবে নিজেকে পার্ট টু এর জন্য প্রস্তুত করা যায় সে বিষয়ে অনেকে জিজ্ঞেস করেছো। সেই আজকে সমস্ত আপডেট তোমাদের প্রশ্নে দিতে চলেছি। তো যদি তুমি 2025-26-এর HS part 2 এবং পার্ট ওয়ানের পরীক্ষার আপডেট সংক্রান্ত বিষয়গুলি জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখো এবং যদি পরবর্তী আপডেটগুলির জন্য আগ্রহী থাকো তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকন দিতে একদম ভুলো না। এবং তোমাদের যারা অ্যাসপিরেন্ট বন্ধু আছে এই জাতীয় আরও আপডেটের জন্য কিন্তু তাদের সাথে অবশ্যই একবার শেয়ার করে দিও, অথেন্টিক আপডেট তোমাদের আজকে দিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন বায়োলজি, লাস্ট দিন বায়োলজি পরীক্ষা ছিল, বায়োলজি দুটো প্রশ্ন মিসম্যাচ দেখা গেছে, অর্থাৎ সিলেবাসের সঙ্গে কোনো লিঙ্ক নেই প্রশ্নের। তো পর্ষদ এই ভুলটি প্রথমেই স্বীকার করে নিয়েছে, না না হ্যাঁ বায়োলজি প্রশ্ন ভুল ছিল, তো তাই বায়োলজি প্রশ্নের উত্তর যারাই এই প্রশ্নগুলি অ্যাটেন্ড করেছে প্রত্যেককে দেওয়া হবে। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে প্রত্যেকটি প্রশ্ন অ্যাটেন্ড করার জন্য, যদি লাগে যে সেই প্রশ্নগুলি হ্যাঁ সিলেবাস বহির্ভূত, যারা বায়োলজি অন্তত টোটাল সিলেবাস কভার করে গেছো তারা প্রত্যেকেই জানো যে কিভাবে সেগুলোকে তোমাদের করিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু শিক্ষা মানে এই যে কোয়েশ্চেন ভুলের যে বলতে পারো যে টপিকটি, সেই নিয়ে পর্ষদ সম্পূর্ণ ব্যাপারটা প্রশ্নকর্তাদের দিকেই আঙুল তুলে দিয়েছে সংসদ সভাপতি। যখন তাকে জিজ্ঞেস করা হয় যে এরকম এইচএসের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় প্রশ্ন ভুল কী করে হচ্ছে, কারণ 2 নম্বরের জন্য অনেকটা মার্কসের ডিফারেন্ট কিন্তু বাকিদের থেকে হয়ে যায়, তো সবাই কিন্তু সেই 2 নম্বর মার্কসটা পেয়ে গেল। তখন পর্ষদ সভাপতি সম্পূর্ণ প্রশ্নকর্তাদের দিকেই আঙুল তুলেছেন এবং বলেছেন প্রতিযোগিতামূলক পরীক্ষার মতো যে সংক্ষেপে গাণিতিক হিসাব কষার যে কৌশল, হ্যাঁ, যেগুলো স্ট্যাটিস্টিক বা ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যে লার্জ বেস কোয়েশ্চেনগুলো এসেছিলো অনেকেই সময়ের মধ্যে শেষ করতে পারেনি, হ্যাঁ, সেইগুলো যাতে আগামীতে স্কুলে অ্যাপ্লাই করা হয়, হ্যাঁ, তার যে বিষয়গুলো সেইগুলো কিন্তু আগামীতে হয়তো স্কুল মারফত আপডেট হবে বা নতুন সেই ট্রিক্সে খুব সহজে যাতে করা যায় সেগুলো শেখানোর ব্যাপারে শিক্ষকদের উৎসাহিত করা হবে। তো এরকমই আপডেট আর পরিষদ সভাপতির তরফ থেকে মিলেছে। এবার আসি 2025-এর পার্ট ওয়ানের রেজাল্ট কবে আসছে? তার সম্ভাব্য ডেট কিন্তু 31শে অক্টোবর। 31শে অক্টোবরের মধ্যে তোমরা কিন্তু তোমাদের সম্ভাব্য রেজাল্ট কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যেখানে 38 থেকে মোট 38 থেকে 39 লক্ষ ওএমআর সিট কেন্দ্রীয়ভাবে কলকাতায় মূল্যায়ন করা হবে, ফলে দ্রুত ফল প্রকাশের কোনো বাধা বিপত্তি থাকছে না। এ বিষয়ে পর্ষদ সভাপতি সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন, ঠিক আছে? এবং মজার বিষয়, এবছর এমসিকিউ, উচ্চ মাধ্যমিকে যে এমসিকিউ পদ্ধতি চালু হয়েছে, তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে কি বাড়তি উৎসাহ কাজ করেছে? অবভিয়াসলি বাড়তি উৎসাহ কাজ করেছে, কারণ না পড়েও অনেকে আন্দাজে কিছু কোয়েশ্চেন করে বেরিয়ে চলে আসবে, কিছু লেগে যাবে যারা পড়েনি। কিন্তু পার্ট টুতে কি সেই ট্রিক্সটা কাজ করবে? কারণ পার্ট টুতে তো রিটেন মোড আছে। তো এই এত অল্প সময়ের মতো 4 মাস 15 দিনে, পূজা ভ্যাকেশন যদি আমরা বাদ দিয়ে দেখি, 4 মাস 4.5 মাসে কিভাবে সে পার্ট টু এর সিলেবাসটা এত তাড়াতাড়ি শেষ করে তার প্রিপারেশনের প্রস্তুতি নিয়ে পার্ট টুতে এক্সামে বসা কতটা কিন্তু স্টুডেন্টদের জন্য চ্যালেঞ্জ হতে চলেছে সেটা দেখার বিষয়, ঠিক আছে? তো এবছর কিন্তু পার্ট ওয়ানের পরীক্ষায় রেকর্ড প্রার্থীর উপস্থিতি সেদিকেই ইঙ্গিত করছে যে হ্যাঁ, এমসিকিউ এর পদ্ধতি চালু করায় কিন্তু বাড়তি উৎসাহ যোগাচ্ছে পরীক্ষার্থীদের বসার করতে। প্রায় 6,60,343 জন পরীক্ষার্থী এই উচ্চ মাধ্যমিক HS পার্ট ওয়ানে বসে এনরোল করেছিল। তার মধ্যে অনুপস্থিতির হার মাত্র 1.58%, বাকি প্রত্যেকে পরীক্ষায় বসেছে, ঠিক আছে, প্রত্যেকে। এবং পর্ষদ আরও একটা অফার দেওয়া যেতে পারে, বলতে পারে যে একটা অফার রেখেছে। সেই অফারটা কি না, অনুপস্থিত প্রার্থীরা যারা ফেব্রুয়ারিতে পার্ট ওয়ানের পরীক্ষাগুলি সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসাবেও দিতে পারবে, অর্থাৎ যারা সহজভাবে সেপ্টেম্বরে পরীক্ষা দেয়নি বা দিতে পারেনি, তারা পার্ট টু এর সাথে পার্ট ওয়ানের পরীক্ষাগুলো সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসেবে দিয়ে দেবে এবং তাদের রেজাল্টে কোনো রকম গলতি থাকবে না, একদম ফ্রেশ রেজাল্ট তারা পেয়ে যাবে। তো এই বিষয়েও কিন্তু পর্ষদ সভাপতি আপডেট করে দিয়েছে। এবং যে দুজনের এনরোলমেন্ট নম্বর একদম বাতিল করে দিয়েছে সংসদ বা যাকে বহিষ্কার করেছে, সেই দুজনের কে তারা এবং কারা আর কি তারা, তো মোবাইল সহ ধরা পড়েছে সে যারা মাত্র দুজন, সেই দুজনকেই এনরোলমেন্ট নম্বর সহ বাতিল করে দিয়েছে কিন্তু সংসদ, ঠিক আছে? এবং যদি দেখো, শুধু আশাব্যঞ্জক উপস্থিতিই নয়, কড়া নজরদারি এবং সচেতনতার প্রসারে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার সংখ্যা একেবারেই নগণ্য। তাই এবছরের পরীক্ষা বলতে গেলে সুষ্ঠুভাবেই, কোনো প্রশ্নপত্র ভুল ছাড়া সুষ্ঠুভাবেই পরীক্ষা সম্পন্ন হয়েছে বলে পর্ষদ সভাপতি এমনই দাবি করছেন।
ঠিক আছে? এবং তোমরা যদি দেখো, ওএমআর শিটে পরীক্ষা দেওয়া নিয়ে সংসদ কিন্তু একটি ভিডিও তৈরি করেছিল এবং যেটি ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলেও কিন্তু আপলোড করেছিল, সেখানে কিন্তু লাখের ওপর ভিউজ এসেছে। পর্ষদ সভাপতি বলেছিল, আমরাও তোমাদের আপডেট দিয়েছিলাম যে কিভাবে ওএমআরটা ফিল করতে হবে যাতে অনেকের সমস্যা সম্মুখীন না হতে হয়। ঠিক আছে? তো পর্ষদ সভাপতি এটাও জানিয়েছে যে আগামীতে যে বিভিন্ন সমস্যা, ভুলভ্রান্তি, এই নিয়ে 25শে সেপ্টেম্বর কিন্তু একটি রিভিউ মিটিং করছে সংসদ এবং তারপর সমস্ত সদস্যদের নিয়ে বৈঠকে তা জমা দেওয়া হবে এবং সেই রিপোর্ট যাবে শিক্ষা দপ্তরে। এবং যদি দেখা যায় যে সরকারের সাথে আলোচনা করে অনুমতি সাপেক্ষ পরীক্ষা ব্যবস্থার বেশ কিছু পরিবর্তনও আগামীতে আরও পরিবর্তন আসবে কিন্তু HS এর ক্ষেত্রে, তেমনই আপডেট কিন্তু পর্ষদ সভাপতি দিয়ে দিয়েছে। তো ওভারঅল তোমাদের উচ্চ মাধ্যমিক উপস্থিতির হার 12 বছরের রেকর্ডকে ভেঙে দিয়ে প্রায় মাত্র 1.58% অনুপস্থিতির হার রেখে এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পার্ট ওয়ানের পরীক্ষায় বসেছে। পার্ট টুতে প্রিপারেশন তুমি কিভাবে অল্প সময়ের মধ্যে কভার করবে এবং কোন চ্যাপ্টারগুলোর গুরুত্বপূর্ণ আগামী দিনে থাকছে, বায়োলজি নিয়ে জানতে চাইলে অবশ্যই কিন্তু তুমি এই চ্যানেলের উপর নজর রাখো। এবং যে দুটি প্রশ্নে অসামঞ্জস্যতা ছিল বায়োলজির, প্রত্যেকে নম্বর পাচ্ছ নিঃসংকোচে 2 নম্বর ফ্রি, একদম সভাপতির তরফ থেকে এমনই জানানো হয়েছে। তো আশা রাখি প্রত্যেকের পরীক্ষায় ভালো হয়েছে। পরবর্তী প্রিপারেশনে জুড়ে থাকো এবং যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না এবং একটি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করে নিও আগামীতে আরও নতুন আপডেটের জন্য। So thanks for watching and see you updated.